কোন মানুষের দেহে হারাম ঢুকে গেলে আজকে গোটা পৃথিবীতে, বাংলাদেশের কথাই বলে পৃথিবীর কথা বাদ দিই, গোটা দেশে যত রাহাজানি, যত মারামারি, যত দ্বন্দ্ব, যত কলহ, যত ফিতনা, যত ছিনতাই, যা কিছু হচ্ছে আমাদের সমাজে, দেশে, এই সব কিছু তো মালের জন্য। কথা কয় না, সব কিছু কি জন্য বলেন? কে কেমনে খাবে শুধু এই ধান্দা, কে কেমনে সম্পদ কামাই করবে এই ধান্দা, এই কথা কেউ চিন্তা করে না। হালাল খাচ্ছি না হারাম, হালাল উপার্জন করছি নাকি হারাম, ন্যায় করছি নাকি অন্যায়, শুধু টাকা দরকার, বড় হওয়া দরকার, পয়সাওয়ালা হওয়া দরকার, যেভাবেই হোক না কেন, যার মাথায় হাত দিয়ে হোক না কেন, যার ঘাড়ে পা দিয়ে হোক না কেন, যার বুকে গুলি চালিয়ে হোক না কেন, যেভাবে হোক আমার টাকার মালিক হতে হবে। টাকা থাকলে সব হয়। এই চিন্তায় সবাই টাকার পিছনে, ক্ষমতার পিছনে, পদের পিছনে, দুনিয়ার পিছনে ছুটছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ছাড়া আল্লাহ তাআলা কবুল করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে নির্দেশ করেছেন, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে নির্দেশ করেছেন যা রাসূলদেরকে নির্দেশ করেছেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক রাসূলদেরকে যা নির্দেশ করেছে তা ইমানদারদেরকে নির্দেশ করেছেন। বলে রাসূলদেরকে কি নির্দেশ করেছেন? এই বলে আল্লাহ নবী সূরা নিসার একান্ন নং আয়াত কারিমা তেলাওয়াত করলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, আপনারা হালাল আর পবিত্র খাবার ভক্ষণ করুন, তারপরে আমলে সালেহ করুন। কারণ আমলে সালেহ আল্লাহর দরবারে কবুল করাবার জন্য হারাম খেলে কবুল হয় না, হালাল আর পবিত্র খাবার খেতে হয়। এই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে নির্দেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদারগণ পবিত্র খাবার গ্রহণ করো, পবিত্র রিজিক গ্রহণ করো। ওয়াশকুরু লিল্লাহ, পবিত্র হালাল খেতে গেলে কামাই বেশি হয় না, হালাল পথে চলতে গেলে অধিক উপার্জন হয় না, কম হয়। ওয়াশকুরু লিল্লাহ, যদি কম হয় আল্লাহর শুকর আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমাদের ইবাদত আল্লাহ দরবারে কবুল করাতে চাও। সুবহানাল্লাহ বলেন। হালাল পথে চলতে গেলে তাহলে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায় না, কোটি কোটি টাকার মালিক হওয়া যায় না। যেমন এক পিএসএ কি বলে পিউন, প্রধানমন্ত্রীর পিউন চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে, বৈধ পন্থায় না অবৈধ পন্থায়। এমপি সাহেবের বউয়ের বায়রার শালি এর অ্যাকাউন্টে কি পাওয়া গেছে? শত কোটি টাকা পাওয়া গেছে। এটা কি বৈধ পন্থায় না অবৈধ পন্থায়? জোরে বলেন। বৈধ পন্থায় উপার্জন করতে গেলে রাতারাতি বড়লোক হওয়া যায় না, অনেক গরিব থাকতে হয়, সম্পদ বেশি উপার্জন করা যায় না। আল্লাহ পাক বুঝে তাই বলে ওয়াশকুরুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করো, যাই পেয়েছো তাতেই শুকর আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি আল্লাহর আবেদ হতে চাও, আল্লাহর কাছে ইবাদত পৌঁছাতে চাও।